এটা কি বানিয়েছো মা? দেখি তো একটা নিয়ে। খেতে তো দারুণ হয়েছে।
বৃষ্টির দিনে সন্ধেবেলা যদি বাড়িতে বানানো যায় এরকম ধরনের কিছু স্ন্যাক্স, তাহলে বাচ্চা থেকে বুড়ো সকলের খুব পছন্দ হবে আর মিনিটের মধ্যে প্লেট হয়ে যাবে ফাঁকা। ঠাসা পুর ভরা এরকম মচমচে স্ন্যাক্স পেলে আর কি চাই বলুন? চলুন তাহলে ঝটপট দেখে নিই আজকের রেসিপিটা। বাড়িতে 4-5 টুকরো সলিড মাংসের পিস ছিল, সেগুলোকে প্রথমে ছোট ছোট করে কিমা করে নেব। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা মাংসগুলো। মাংসের টুকরোগুলোকে সামান্য একটু ভেজে নেব। এর মধ্যে এবার দিয়ে দেব থেতো করে রাখা 1 চামচ আদা রসুন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা আর মাংসের টুকরোটা ভাজা ভাজা করে নেব। 2 মিনিট নাড়াচাড়া করলেই মাংসের টুকরোগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার বেশ কিছুটা সবজি আমি এর মধ্যে অ্যাড করব। আমি এর মধ্যে দিয়েছি ক্যাপসিকাম, টমেটো, গাজর ও পেঁয়াজ কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন আরও কিছু সবজিও অ্যাড করতে পারেন। সবজিগুলো নরম হওয়ার জন্য এখানে আরও একটু লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো লঙ্কা কুচি। সবজিগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিলি সস, 1 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমার সবজি বা মাংসের টুকরোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং সসের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার আমি দিয়ে দেব অল্প একটু অরিগ্যানো। আপনারা চাইলে এখানে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন, তো আমি কাঁচা লঙ্কা দিয়েছি বলে আর চিলি ফ্লেক্স দিইনি। এবার ওপর থেকে একটু চিজ ছড়িয়ে দিয়ে আমার পুরটাকে রেডি করে নেব। চিজটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, কেউ না চাইলে নাও দিতে পারেন। আমার কাছে ছিল বলে আমি দিয়ে দিয়েছিলাম, কারণ বাচ্চারা চিজ খেতে খুব পছন্দ করে। দেখুন পুরটা একদম রেডি হয়ে গেছে, চিজটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। পাউরুটির পিসের কানাগুলো আমি আগে থেকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা বেলনার সাহায্যে পাউরুটিটাকে বেলে একটু নরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পুর। পুর দিয়ে সুন্দর করে চেপে চেপে চারপাশটা মুড়ে নেব। এভাবে সবগুলো পাউরুটি আমি রেডি করে নিয়েছি। অন্যদিকে একটা বাটির মধ্যে দুটো ডিম আর একটু গোলমরিচ আর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে পাশে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব ব্রেড ক্রাম্বস।
এবার এক একটা পাউরুটির টুকরো ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নেব। হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রামসটা ভালো করে লাগিয়ে নেব যাতে পুরটা বেরিয়ে না আসতে পারে। সুন্দর করে চেপে চেপে এটা করে নেব। এভাবে সবগুলো ব্রেডের টুকরো আমি রেডি করে নেব। অন্যদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একে একে পাউরুটির টুকরোগুলো ছেড়ে দেব। তবে খুব বেশি তেলটা গরম করব না, তেলটা মিডিয়াম গরম হলেই একে একে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো রেখে একেবারে মুচমুচে করে ভেজে নেব। সুন্দর একটা গোল্ডেন কালার আসা পর্যন্ত এটা অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। ব্যাস, আমার ব্রেড কাটলেট একদম রেডি। দেখুন কি সুন্দর একটা কালার এসছে না? বৃষ্টির দিনে সন্ধেবেলা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চটপট বানিয়ে নিতে পারেন এরকম সুন্দর একটা রেসিপি। আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। টাটা।